আমরা থাকবো আপনার কত দাম আছে আপনিও দাঁড়িয়ে আমিও দাঁড়িয়ে থাকবো আপনি থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি ঠিক আছে আপনারা দম আছে করে দেখান ঠিক আছে আপনারা কত দম আছে চলুন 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 আপনাকে দেখছি আপনিও চলুন চলুন দেখা যাবে কত দম আছে আপনি ঘাটাল থেকে এসে এখানে এসে আপনি দম দেখাচ্ছেন আপনি চমকাচ্ছেন তো আপনি তো আমাকে চমকাচ্ছেন এর বদলে বাংলার মানুষ নেবে ঘাটাল লোকসভার মানুষ ভোটের একটা একটা করে ভোটে নেবে কত দম আপনার আছেন কত দম আছে ঘাটাল লোকসবার আপনি যত চমকাবেন তত ভোট বাড়বে আমরা তো ভোটের রাজনীতি করতে ভোটের আগে দেখাতে এসেছেন আপনি দাদা মজা দেখাতে এসছেন আচ্ছা কত মজা বাংলার মানুষ দেখাবে এক সাধান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারে নি কেষ্ট ঢুকে বসে আছে টিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে Jokowi মণ্ডলই ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল অনেক দম আছে ঠিক আছে ঠিক আছে দেখেন আপনি तेरे আপনি কি দাদা এখন পুলিশ কোতাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোতাকার পুলিশ বলুন না একটুখানি

বাংলা মানুষ দেখবো আপনাদের কত দল মমতার দলদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করে না আপনারা দলদাস কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিশে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে

দেখুন বাংলা বাংলার মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটাল লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হার্টের পেশেন্ট হাটের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট টেস্ট এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ আসছে তাদেরকে ধরছে আরে ভদ্রমলে কি করছেন ভিডিও করছেন করুন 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 মিশন আপনি আপনার কাজটা করুন বন্ধু আপনি আপনার কাজ বন্ধই করবেন নিশ্চয়ই করবেন আপনি

तो जितना कार्ड किया है है